ওয়াহাব। তো ওয়াহাবি মানে কি? যারা আল্লাহওয়ালা, তাদেরকে ওয়াহাবি বলে। কথা বলে না। সুন্নি মানে কি? যারা সুন্নতওয়ালা, তাদেরকে সুন্নি বলে। তো যারা ওয়াহাবি আর সুন্নতের মাঝে ভাইয়ে ভাইয়ে ডিভাইডেড করে, এরা সমাজের শত্রু, দেশের শত্রু, রাষ্ট্রের শত্রু, ইসলামের শত্রু, ধর্মের শত্রু। কথা বলেন ঠিক কিনা? ওয়াহাবি মানে কি? বলে বললাম, আল্লাহ পাকের এক নাম কি? ওয়াহাব। তো আল্লাহ পাকের ওয়াহাব, আমরা বলি না যে আলেম, যে আল্লাহওয়ালা, বলি না আল্লাহওয়ালা মানে কি? এই লোকটা ভালো দরবেশ, আল্লাহওয়ালা। বলে, হুজুর একজন আল্লাহওয়ালা মানুষ, মানে আল্লাহর কথা মানার কারণে সে আল্লাহওয়ালা। কোরআনের কথা মানার কারণে, সহি অর্থে শরীয়ত মানার কারণে সে ওয়াহাবি। কথা বলেন, সহি অর্থে রসুলের সুন্নত মানার কারণে সে সুন্নি। ওয়াহাবি আর সুন্নি একই জিনিস। যারা এর মধ্যে ভাগ করে, এরা মূলত ইসলামের শত্রু, এরা মূলত দেশের শত্রু, এরা মূলত আসলে কিচ্ছুই বুঝে টুঝে না, জিলাপি খাওয়ার মৌলবী। কথা বলেন, জিলাপি খাওয়ার এরা হলো সমাজের জন্য। কথা বলেন ঠিক কিনা? পরিষ্কার কথা। এগুলো নিয়ে বাড়াবাড়ি কি আছে রে ভাই? তোমার দুরুদ পড়তে মনে চায়, তুমি দুরুদ পড়ো না দাঁড়াইয়া। তোমার পড়তে মনে চায়, তুমি বসে পড়ো না দাঁড়াইয়া। মিলাদ আর কিয়াম জিনিসটা কি? কথা বলেন। হ্যাঁ, মানে ওটা হলো ওয়াহাবিগো মাদ্রাসা। এখানে কি লেখা আছে? ভালো কথা, ওয়াহাবিগো মাদ্রাসা। আরেকটা ব্যাখ্যা ওলামায়ে কেরাম করে থাকেন, যারা ওয়াহাবি, ওয়াহাবি মানে কি? যদি আমি উর্দুতে তর্জমা করি, এটার অর্থ যদি করি, ওয়াহাব আল্লাহ পাকের নাম। এছাড়াও যদি আমি অন্য ব্যাখ্যা করি যেটা ঠিক আছে, ওয়াহাবি হারা করে, ওয়াহাবি মানে কি? উর্দুতে বলে ওহাবি ইহাবি। উর্দু বুঝেন? ওহাবি ইহাবি মানে কি? যার এখানে আর ওখানে, উর্দু বুঝেন? ওহাবি ইহাবি। ওহাবি মানে কি? ওহাবি আল্লাহর কাছেও তাদের জায়গা, দুনিয়াতেও তার জায়গা, দুনিয়াতেও রাষ্ট্র তারা পরিচালনা করবে, আল্লাহর জান্নাতও তাদের জন্য। কথা বলেন ঠিক কিনা? যারা প্রকৃত অর্থে সুন্নত মানে আল্লাহ রসুলের সুন্নত মেনে চলা। জীবনটা আমরা কাটাই দিলাম রসুলের সুন্নতের উপরে। আমার আব্বা জীবনে আমাকে কখনো পায়জামা হাফ প্যান্ট পরান নাই, ইংলিশ পোশাক আছে না, হাফ প্যান্ট, শার্ট প্যান্ট, এগুলো পরান নাই। কারণ উনি বলতেন যে এগুলো যেহেতু পাশ্চাত্যের শিক্ষায়, পাশ্চাত্যের পোশাক, এগুলোর প্রভাব পড়তে পারে আমার সন্তানদের উপরে, এই জন্য এগুলো পরান নাই। আমরা চেষ্টা করি, 100% পারি না, চেষ্টা করি সুন্নতের উপরে চলতে, খাবারের সুন্নত, বলার সুন্নত। আমার বাসার মধ্যে এখনো খাবারের টেবিল নেই, ওই যে বড় ডাইনিং টেবিল নাই, আমরা সকলে বসে, বড় বড় হুজুররা আসে, ওলামায়ে কেরাম আসেন, বড় উচ্চ শিক্ষিতরা আসেন, সাংবাদিকরা আসেন, ওই নিচে বসে দস্তরখানে খানা খায়। তা আমরা সুন্নত অনুযায়ী চেষ্টা করি। এখন আমরা মাদ্রাসা করছি, আমরা মানে আপনারা সকলে মিলা, এটা বলে ওয়াহাবিগো মাদ্রাসা। আর দাড়ি নাই, মোছ নাই, সুন্নত নাই, কি বলে পেশাব পায়খানার কি বলে খবর নাই, ঠিক মতো পানি দেয় না, এরা হলো সুন্নি। কথা বলেন ঠিক কিনা?
আশ্চর্যের ব্যাপার, এগুলো আশ্চর্যের কথা না? হ্যাঁ, এগুলো নিয়ে এই যে মাদ্রাসা কথার জন্য বলতেছি, আল্লাহ পাকের এই যে মাদ্রাসা এখানে হয়েছে, আপনাদের যে মসজিদের ইমাম সাহেব, আমাদের প্রফেসর সাহেবের সাথে কথা বললাম, জাকির সাহেবের সাথে কথা বললাম, গত বছর মাদ্রাসা চালুর আগে, রমজান আগে আমি বাড়িতে আসছি, আইসা বললাম যে মাদ্রাসা চালু করা দরকার, যে কোনো ব্যবহার। আমাদের প্রফেসর সাহেব বললো যে এখন তো রেডি হয় না, যা আছে এমনি চালু করতে হবে। জাকির সাহেবের সাথে বললাম যে একটা কাজ করেন, আপনারা মসজিদ থেকে কিছু দেন, আমরা মাদ্রাসা থেকে কিছু দেই, মিল্লা জিল্লা মাদ্রাসা চালু করি। এরপরে হুজুর দিলাম রমজানের পরে, মসজিদ থেকে আপনারা দেন 5000, আমরা দুই ভাই, এই যে আবু মুসা সাহেব আসছেন, আমার বড় ভাই, আমরা দুই ভাই, উনি দেন 2500, আমি দিই 2500। প্রত্যেক মাসে 5000 টাকা আমরা আমাদের পক্ষ থেকে মাদ্রাসার বেতন আমরা পৌঁছায় দিই, মসজিদ থেকে আপনারা পৌঁছায় দেন। এখান থেকে হুজুরের বেতন দিয়া এই যে এক বছর চলছে, আমার সন্তান কয়দিন পড়ছে কথা বলেন? আপনার এই এলাকার লোকজন একটু আলিফ বা তা শিখবে, একটু কোরআন শিখবে, একটু হাদিস শিখবে। মুরব্বীরা এখানে শুয়ে আছেন, কবরবাসী শুয়ে আছেন, ওরা কোরআন শরীফ পড়বে, এখানে কোরআনে বৈশা বৈশা ওনারা কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে, এই জন্যই তো কাজ করা। এটার মধ্যে একটা মানে ভ্রান্ত চিন্তা ঢুকাইয়া খামাখা একটা বিতর্ক এলাকার মধ্যে তৈরি করা, মাদ্রাসার শত্রু তৈরি করা। মনে রাখবেন, যারা এই কাজে সহযোগিতা করে, যারা এই কাজে যুক্ত হয়, যারা বিশ্বাস করে, পরিষ্কার মনে রাখবেন, এরা কখনো ইসলামের বন্ধু নয়। এদের ব্যাপারে আমরাও সতর্ক থাকবো, আপনারাও সতর্ক থাকবেন। ঠিক আছে, তো রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বে করিম আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন। ইস্তেগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ।